সবাইকে বলবো আপনারা রাজপথে নেমে আসুন এবং আমেরিকান এম্বাসি অবশ্যই আমাদের দাবি তারা মানতে হবে এবং বাংলাদেশ থেকে শাহজালালের ভূমি থেকে প্রতিবাদ যাবে, প্রতিবাদ কিন্তু তাদের গ্রহণ করতে হবে ইনশাআল্লাহ। রাস্তায় নেমে আসবেন তো আপনারা ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর! সাবিলুনা সাবিলুনা, তারিকুনা তারিকুনা, আমেরিকার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ট্রাম্পের দুই গালে, নেতানিয়াহুর দুই গালে, ফিলিস্তিন ফিলিস্তিন, Israel Israel, America America. নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বিশ্বের মুসলিম এখন লড়াই করো, ফিলিস্তিন ফিলিস্তিন। আর আমরা এখানে হাজার হাজার মানুষ নিয়ে আসি নাই, আমরা কোনো বড় ধরনের কোনো ইয়া করার ইচ্ছাও আমাদের নাই। আমাদের জাস্ট আমাদের ইচ্ছাটা আপনারা আদায় করবেন এবং আপনারা আপনাদের গাড়ি নিয়ে আমাদের সাথে যাবেন, তাতে আমাদের কোনো আপত্তি নেই। আর আপনারা এখান থেকে যদি আমাদেরকে বাড়াবাড়ি করে জোরপূর্বক ইয়া করতে চান তাহলে করতে পারেন, এতে আমাদের কোনো আপত্তি নাই ন্যূনতম। আমাদেরকে জোর করা ছাড়া এখান থেকে আপনারা সরাতে পারবেন না।
আমরা স্মারকলিপি দিতে যাব, আমরা তো বেশি মানুষ নিয়ে আসি না, এখানে মানুষ আছে কয়জন? সব মিলে 7-8 জন আছে। আপনি দেখেন, আমরা মানুষই তো হইলাম 5-7 জন। আপনি দেখেন এখানে কয়জন লোক আছে আমাদের গাড়ি ভিতরে তো দুইজন যাবে। এরা সবাই তো ভিতরে ঢুকবে না।
দেখুন, আমরা দেখুন শুনেন, এই শুনেন, আমরা আপনাদের সাথে কোনো ধরনের আমরা চাচ্ছি আমাদের শান্তিপূর্ণ স্মারকলিপি। আমরা একটা লিখিত স্মারকলিপি নিয়ে আসছি, আমরা ইংরেজিতে একটা লিখিত স্মারকলিপি নিয়ে আসছি। আমরা সেটা রাস্তায় রেখে, আমেরিকান এম্বাসির সামনে নতুন বাজার গাড়িটা রেখে আমরা দুজন ভিতরে গিয়ে স্মারকলিপি দিয়ে আসছি। জাস্ট এতটুকু আমরা চাচ্ছি। আপনি আমার কথা শুনতেছেন? তাহলে আপনি হ্যাঁ হ্যাঁ তাই তো যাচ্ছি। আপনার তো আমরা তো এখানে কোনো হাজার হাজার লোক নিয়ে আসি নাই, আমাদের দুইজন তো যাবে ভিতরে, ওই গাড়িটা আপনি দিতে যাচ্ছেন না কেন? আপনাদের গাড়ির সামনে থাকুক, সমস্যা কি? আমরা তো আপনাদের গাড়ির সামনে রাখতে না করছি। আমাদের এই ন্যূনতম অধিকারটুকু আমাদের দিতে হবে। মুসলিমদেরকে আপনারা উত্তেজিত করবেন না, এই উম্মাকে উত্তেজিত করবেন না। আমরা আমাদের ন্যূনতম অধিকার, ইমানি দায়িত্ব, যে আমেরিকা এবং ডোনাল্ড ট্রাম্পের আদেশে খুনি ইসরায়েল এবং নেতানিয়াহু মুসলমানদের উপর।